নমস্কার বন্ধুরা, আজ এমন একটি সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যেটা বর্তমান সময়ের ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা সব থেকে বেশি ভুগছে। সমস্যাটা হলো চুল পেকে যাওয়ার সমস্যা। অর্থাৎ কি না, চুল সময়ের আগে পেকে যাওয়া, যাকে আমরা প্রিম্যাচিওর গ্রেইং অফ হেয়ার বলে থাকি। আপনি কি কোনো সময় ভেবেছেন যে কেন বা কোন কারণের জন্য বয়স কম থাকা সত্ত্বেও আপনার চুল পেকে যাচ্ছে? যদি ভেবে না থাকেন বা যদি না জানেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারে কোন কোন কারণে এই সমস্যা হয়ে থাকে, কিছু কিছু কমন একদম কারণ রয়েছে সেগুলো জানাবো। তার সঙ্গে একটি বিশেষ হোম রেমেডির কথা জানাবো যেটা কিন্তু অত্যন্ত কার্যকর হবে এই সমস্যার জন্য এবং 100% এফেক্টিভ হবে এই সমস্যার জন্য, বিশেষ করে সাদা চুলকে কালো করার জন্য। তার সঙ্গে যদি আপনাদের হেয়ার ফল বা চুলের স্বাস্থ্য ঠিকঠাক নেই, সেই সমস্যাগুলোকেও কিন্তু নির্মূল করতে পারবে। এবং এটা যদি আপনারা নিয়মিত ইউজ করেন সঠিকভাবে, তাহলে আপনাদের চুল কালো হবে, ঘন হবে এবং মজবুত হবে, লম্বাও হবে। শুধুমাত্র 4টি ঘরোয়া উপাদানের মাধ্যম দ্বারা এই হোম রেমেডিটি তৈরি করা হয় এবং এটা বানাতে খুব কম সময়ের মধ্যেই আপনারা পারবেন, কিন্তু আপনি এর রেজাল্ট দেখলে নিজেই অবাক হবেন। তাহলে চলুন এই সমস্ত বিষয়ে বিস্তারিত জেনে নিই যে আমাদের চুল অল্প বয়সে বা কম বয়সে পেকে যাওয়ার কারণ কি কি, তার সঙ্গে এই হোম রেমেডিটি বিশেষভাবে কি কি উপাদান নিয়ে তৈরি, কিভাবে আপনারা এটি ইউজ করবেন। শুরু করা যাক চুল সাদা হওয়ার কারণ কি কি হতে পারে। দেখুন, চুল সাদা কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে হওয়াটা একটা নর্মাল বা স্বাভাবিক প্রসেস, কিন্তু যখন আপনার বয়স 20 বছর, 25 বছর বা 30 বছর, এই এজ গ্রুপের মধ্যে যখন চুল সাদা হয়ে যাচ্ছে বা পেকে যাচ্ছে, তখন কিন্তু বুঝতে হবে যে কোনো সমস্যা রয়েছে। এর মধ্যে প্রথম যে সমস্যা বা কারণ হিসেবে ধরা হয়ে থাকে সেটা হলো বংশগত বা জেনেটিক ফ্যাক্টর। অর্থাৎ কি না, আপনার আগে আপনার বাড়ির কারো কিন্তু বংশ পরম্পরায় অল্প বয়সে চুল পেকে যাওয়া বা চুল সাদা হওয়ার একটা সমস্যা রয়েছে, যেটা আপনার মাধ্যমে এসছে। কারণ মূলত আমাদের যে জিনগুলো রয়েছে সেগুলো বংশ পরম্পরায় আমাদের মধ্যে বিস্তারিত হয় এবং তার মাধ্যম থেকে আপনারও কিন্তু বয়স কমের সঙ্গে সঙ্গে কিন্তু চুল পেকে যাওয়ার সমস্যা এসেছে। দ্বিতীয় যে কারণ সবথেকে বড় সেটা হলো সঠিক পুষ্টির অভাব, অর্থাৎ ঠিকঠাক পুষ্টি যেগুলো আমাদের চুলকে সাহায্য করবে ঠিকঠাক গ্রোথ হওয়ার জন্য, সেগুলো হয়তো আমাদের খাবারের মধ্যে নেই। তৃতীয় সবথেকে বড় কারণ হলো পলিউশন বা দূষণ এবং অতিরিক্ত সূর্যের আলোতে বা রোদে কাজ করা। এটা কি করে না, চুলের মধ্যে যে মেলানিন থাকে, যেটা আমাদের চুলের রঙকে কালো রাখতে সহায়তা করে, সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে এই পলিউশন এবং অতিরিক্ত সূর্যালোকে কাজ করার জন্য। চতুর্থত এবং যেটা বর্তমান সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ কারণ বলে আমি মনে করি, সেটা হলো স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশন, দুশ্চিন্তা। এই সমস্যাতে বর্তমান সময়ের ইয়াং জেনারেশন কিন্তু প্রচুর পরিমাণে ভুগছে। সুতরাং চুল অল্প বয়সে পেকে যাওয়ার এটাও কিন্তু একটা অন্যতম বড় কারণ। এই সমস্ত কারণগুলোই মূলত আপনার অল্প বয়সে বা সঠিক বয়স হওয়ার আগেই চুল পেকে যাওয়ার কারণ হিসেবে ধরা হয়ে থাকে। মনে রাখবেন, যে কোনো ওষুধ, তেল বা যে কোনো ঘরোয়া উপায় আপনি ট্রাই করছেন, তার আগে কিন্তু আপনাকে এই যে আগের কারণগুলো বললাম সেগুলোকে ঠিক করতে হবে। বিশেষ করে মনে রাখবেন, পলিউশন বা দূষণ বা আপনি অতিরিক্ত সূর্যের আলোতে কাজ করছেন সেটাকে ঠিক করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সঠিক নিউট্রিশন যাচ্ছে কিনা, নিউট্রিশনের কোনো পুষ্টির অভাব রয়েছে কিনা, এবং তৃতীয়ত স্ট্রেস, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, এগুলোকে কিন্তু আপনাকে ম্যানেজ করতে হবে। এগুলো যদি ঠিক না করেন, আপনি যাই ইউজ করেন না কেন আপনার সমস্যা কিন্তু যাবে না। সুতরাং এগুলোকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে হবে। এবারে জানবো এই বিশেষ হোম রেমেডিটির সম্পর্কে এবং কি কি উপাদান দ্বারা এটি তৈরি। এই হোম রেমেডিটি তৈরি করার জন্য মূলত আমাদের চারটে উপাদান দরকার হয়। তার মধ্যে সর্বপ্রথম যে উপাদান সেটা হলো 1 থেকে 1.5 কাপ মতো নারকেল তেল। তবে এটা নর্মাল নারকেল তেল না, ভার্জিন কোকোনাট অয়েল। অর্থাৎ মনে রাখবেন ভার্জিন কোকোনাট অয়েল কিন্তু প্রয়োজন, অর্থাৎ যেটা কোল্ড প্রেস টেকনিকের মধ্যে তৈরি। ভার্জিন কোকোনাট অয়েলের মধ্যে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড থাকে, যা আপনার চুলকে কিন্তু হেলদি বানায়। এর সবথেকে উপকারী গুণ হলো যে চুলের একদম গোড়া থেকে কিন্তু এটা কাজ করে। এর মধ্যে যে প্রোটিন থাকে তা আপনার চুলকে মজবুত করতে, কালো করতে বা বেশি চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, এই সমস্ত সমস্যাগুলোকে কিন্তু ঠিক করতে সাহায্য করে। দ্বিতীয় উপাদান হলো 1 থেকে 1.5 কাপ মতো আপনাকে কারি পাতা নিতে হবে। কারি পাতা আমাদের কাছে অত্যন্ত পরিচিত এবং এটা শুধুমাত্র যে রান্নার কাজে ইউজ হয় তা না, এটা বাদ দিয়েও কিন্তু এর অনেক গুণাগুণ রয়েছে। বিশেষ করে এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, নিউট্রিয়েন্টস রয়েছে, বিটা ক্যারোটিন রয়েছে, প্রোটিন রয়েছে, যা আপনার চুলের রঙকে কালো রাখতে সাহায্য করে এবং গোড়া থেকে চুলকে মজবুত করতেও কিন্তু হেল্প করে। তৃতীয় যে উপাদান হলো সেটি হলো মেথিদানা। মেথিদানাও আপনাদের সবার পরিচিত। 4 চামচ পর্যন্ত মেথিদানা আপনাকে নিতে হবে। মেথির মধ্যে folic acid, vitamin A, vitamin K, vitamin C এগুলো রয়েছে। এর সঙ্গে এর মধ্যে বেশ কিছু উপাদান রয়েছে যা কিন্তু নতুন চুল তৈরি করতে আপনাকে সহায়তা করবে এবং আপনার যে চুল ঝরে যাওয়ার একটা প্রবণতা সেটাকেও কিন্তু কম করে। 4 নম্বর এবং সর্বশেষ যে উপাদান সেটা হলো আমলা পাউডার বা আমলাকে গুঁড়ো করে নিতে হবে। আমলা আপনাদের অত্যন্ত পরিচিত এবং আপনারা হয়তো অনেকেই শুধু আমলাকে ব্যবহার করে থাকেন চুলের সমস্যার জন্য। আমলার মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্টও প্রচুর পরিমাণে রয়েছে, যা ওভারঅল আপনার চুলের যে স্বাস্থ্য সেটাকে কিন্তু ঠিক রাখতে হেল্প করে এবং চুলের যে একটা অরিজিনাল রং সেটাকেও কিন্তু বজায় রাখে। তার সঙ্গে চুল ঝরে যাওয়া, গোড়া মজবুত করা, চুলের রং কালো রাখা, চুল লম্বা করতেও কিন্তু সহায়তা করে এই আমলা। এই চারটি উপাদান হলো সেই সমস্ত গুরুত্বপূর্ণ উপাদান বা ঘরোয়া উপাদান যার মধ্যে দিয়ে আমরা এই হোম রেমেডিটি তৈরি করতে পারবো। এবারে জানাবো তাহলে এই চারটি উপাদান দিয়ে এই বিশেষ হোম রেমেডিটি আপনারা কিভাবে বানাবেন। সবার প্রথমে আপনাদেরকে একটা লোহার কড়া নিতে হবে। লোহার কড়ার মধ্যে আপনাদেরকে যে পরিমাণ বলেছি অর্থাৎ 1 থেকে 1.5 কাপ মতো ভার্জিন কোকোনাট অয়েল সেটা দেবেন। তার সঙ্গে আপনার 1 থেকে 1.5 কাপ মতো কারি পাতা এবং 4 চামচ মেথি দানা ভালো করে দিয়ে দেবেন। এবং মনে রাখবেন এক্ষেত্রে যেন আপনার যে হিট বা আঁচ আগুনের সেটা যেন অল্প হয়, খুব বেশি গরম করবেন না বা খুব বেশি হিট দেবেন। মোটামুটি এই তিনটি উপাদান দিয়ে আপনাদেরকে প্রায় 5 থেকে 10 মিনিট পর্যন্ত ভালো করে ভেজে নেওয়ার মতো একটা ব্যাপার করে নিতে হবে। এবং এরপর যে আমলা পাউডার রয়েছে সেটা ভালো করে মিশিয়ে তারপর আরও 2 মিনিট পর্যন্ত আপনারা এটাকে তেলের সঙ্গে মিশিয়ে ভালো করে ভাজতে পারেন। এবং মনে রাখবেন যে যখন দেখবেন যে অল্প অল্প একটু ধোঁয়া হয়েছে তখন কিন্তু আপনারা আঁচ বন্ধ করে দেবেন।
এবং এই সময় দেখবেন কারি পাতাগুলোর রং কিন্তু চেঞ্জ হয়ে কালো কালো হয়ে গেছে এবং ওভারঅল যে তেল বা সেটার রঙও কিন্তু একটু চেঞ্জ হয়ে হলুদ টাইপের বা একটু কালারটা চেঞ্জ হয়েছে। তখন জানবেন যে আপনার কিন্তু এই উপাদানটি তৈরি হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নেবেন ভালো করে। তারপর একটি কাঁচের পাত্র নেবেন বা কাঁচের শিশি নেবেন, তাতে ভালো করে ছেঁকে এই তেলটাকে ঢেলে রাখবেন এবং মনে রাখবেন যেন এয়ার টাইট থাকে। ব্যাস, এইভাবেই এই পদ্ধতি অবলম্বন করলেই আপনার এই বিশেষ হোম রেমেডিটি তৈরি হয়ে যাবে। এবারে হচ্ছে আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। সপ্তাহে অন্তত আপনাকে দুদিন ইউজ করতে হবে। সবথেকে বেস্ট হচ্ছে রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনি এই তেল বা এই হোম রেমেডিটা ভালো করে মাথাতে ম্যাসেজ করবেন। মনে রাখবেন যে ম্যাসেজ করবেন সেটা কিন্তু খুব জোরে জোরে করবেন না, ধীরে ধীরে করবেন এবং চুলের গোড়া পর্যন্ত যেন যায় সেটা খেয়াল রাখতে হবে। এবং সকালে ঘুম থেকে উঠে আপনাকে কিন্তু ভালো করে শ্যাম্পু করে নিতে হবে। সপ্তাহে এইভাবে আপনাদেরকে দুবার করতে হবে। আপনি এই হোম রেমেডিটি একবার বানিয়ে নিলে মোটামুটি এক মাস পর্যন্ত চলবে এবং এর সঠিক বেনিফিট বা রেজাল্ট পাওয়ার জন্য মিনিমাম আপনাদেরকে কিন্তু 2 থেকে 3 মাস ইউজ করতে হবে, তারপরেই আপনারা কিন্তু এর রেজাল্ট দেখতে পাবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ এই হোম রেমেডির কথা জানালাম, যেটা আপনারা যারা চুলের সমস্যাতে ভুগছেন, বিশেষ করে প্রিম্যাচিওর গ্রে হেয়ার, চুল অল্প বয়সে সাদা হয়ে যাওয়া, তাদের জন্য অত্যন্ত উপকারী হবে এবং 100% কার্যকর হবে। আপনারা অবশ্যই কিন্তু এটা ইউজ করে দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে আসলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এরকম হেলথ রিলেটেড এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।